প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকা সাড়ে দশ হাজার কোটি টাকা আমরা বিটিআরসি বা সরকারকে রেভিনিউ শেয়ার করেছি। হ্যাঁ, এবং লাইসেন্স ফি এবং এআইটি ট্যাক্স সব কিছু মিলে আমরা সাড়ে দশ হাজার কোটি টাকা রেভিনিউ শেয়ার করেছি এবং সরকারকে দিয়েছি, রাজস্ব দিয়েছি, মানে আমাদের আইজিডব্লিউ শুরু থেকে আর কি, দুই হাজার আট সাল থেকে। আর এখন আমরা বাৎসরিক প্রায় পাঁচশো কোটি টাকার মতো রাজস্ব এখনও শেয়ার করছি। আপনারা জানেন যে আমরা এর আগে বলেছি ওটিটি অ্যাপস বা এই কারণে যে আমাদের ভলিউম ট্রাফিক যে কমে এসেছে, প্রায় ট্রাফিক ছিল আপনার একশো মিলিয়ন, সেখান থেকে দৈনিক এটা বারো মিলিয়নে আসছে। তারপর আমরা বছরে পাঁচশো কোটি টাকা রেভিনিউ শেয়ার করছি। আর আমাদের যে একটা দাবি international S M S A two P যে সার্ভিসটা, যেখান থেকে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে সরকার প্রায় বছরে এখানে শুরুতে তারও অনেক, শুরুতে প্রায় হাজার, শুরু থেকে যদি ধরি এখানে কয়েক হাজার কোটি টাকা সরকার রেভিনিউ শেয়ার পায়নি। তারপরও এখনও যদি আমাদের যে আইএলটিটিএস পলিসি যে যেভাবে আছে সেভাবে যদি এটা প্রণয়ন করা হয়, আমরা যদি এই সার্ভিস, যেটা আমাদের জন্য কিন্তু নতুন কোনো পলিসি করার কিছু নেই, জাস্ট বিটিআরসি অনুমোদনের মাধ্যমে কিন্তু আমরা সার্ভিসটা চালু করে ফেলতে পারি। কিছু টেকনিক্যাল ইমপ্লিমেন্টেশনের ব্যাপার আছে, এটা করার মাধ্যমে আমরা চালু করলে এখানে বছরে প্রায় দুশো কোটি টাকা আমরা সরকারকে এখান থেকে রেভিনিউ শেয়ার করতে পারবো। সেই সাথে আমাদের যে সার্ভাইভেলের যে প্রশ্নটা উঠেছে আইজি আইজিডব্লিউ সার্ভিসের এবং আইজিডব্লিউ কমিউনিটি যারা আমরা আছি, এদের একটা সার্ভাইভেলের পথ এই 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 সার্ভিসের মাধ্যমে খুলে যেত।